আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আম্মু বলতেছে যে তোমার আলু গাছটা মারা গেছে, তো আলুটা উঠিয়ে ফেলো। তো আমি এসে দেখলাম আলু গাছটা মারা গেছে। আসলে একটা আলু গাছ, এগুলো হচ্ছে আপনার ধানুষ আলু আমাদের এখানে বলে। এই আলুটা মোটামুটি এক বছর দীর্ঘায়ু থাকে, কিন্তু আমারটা 5 মাসে মারা গেল। তারপরে আমি চেষ্টা করছি আলুটা ওঠানোর জন্য। এটা মাটির নিচে অনেক বড় হয়, 5 কেজি 10 কেজি পর্যন্ত আলুটা হয়ে থাকে। তো আমি খুঁড়তে খুঁড়তে আলুর একটা মুখ পেলাম। তারপরে আমি চেষ্টা করছিলাম আসলে এখানে কোদাল দিয়ে হবে না, খুন্তি লাগবে। এখন আমি খুন্তি নিয়ে আসবো, খুন্তি নিয়ে এসে খুন্তি দিয়ে খুঁড়তে। আসলে খুন্তি দিয়ে খুঁড়লে দেখা যাচ্ছে আলু চারপাশ দিয়ে সুন্দর করে খোঁজানোর পর টান দিলে আলুটা এমনিতে উঠে আসবে। তো আমি খুন্তি দিয়ে খুঁড়তে খুঁড়তে আলুটা মুখ দেখতে পেলাম। তারপর আমি চারপাশে মাটিগুলো সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে দেখতে পেলাম যে আলুটা মোটামুটি অনেকটাই বড় দেখা যাচ্ছে, কিন্তু নিচে কী পরিমাণ আছে এটা আমি বুঝতে পারলাম না, কারণ আলুটার বয়স তেমন একটা হয় নাই। এটা মূলত এক বছর, যদি আপনারা এক বছর পর আলুটা উঠান তাহলে মোটামুটি অনেক বড় হয়। আমাদের এইখানে এই আলুটা মোটামুটি অনেক প্রচলন, সবাই লাগায় এই আলুটা। তো আমি চেষ্টা করছিলাম যে দেখতে যে আলুটা আসলে কেমন বড় হয়েছে। যদি দেখি যে ছোটোই আছে, তারপর আমি চেষ্টা করবো যে কিছুদিন রেখে তারপর আবার ওঠানোর জন্য। তো দেখতেছিলাম আসলে মোটামুটি তেমন একটা বড় হয় নাই, তারপর আলুর মাথাটা ভেঙে গেছে। তারপর আর কী করবো আমি, তারপর আম্মু বলতেছে যে মাথা যেহেতু ভেঙে গেছে এটা আর বাঁচবে না, পচে যাবে নিচে থাকলে, অথচ তুমি উঠে ফেলো। তো আমি ওঠানোর চেষ্টা করছিলাম, মোটামুটি সবগুলো ওঠানো উপরেগুলো সব ওঠানো শেষ, কিন্তু নিচেরগুলো এখন রয়ে গেছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা গাছের শিবা, গাছের শিবাটা আসলে আমি খন্তির চেষ্টা করছিলাম কাটার জন্য, কিন্তু আসলে শিবাটা কাটতে পারছিলাম না। গাছের শিবার জন্য আমার অনেক সমস্যা হয়েছে আলুটা ওঠানোর জন্য। তারপর আমি গাছের শিবাটা কুড়াল নিয়ে আসে গাছের শিবাটা আস্তে আস্তে করে কেটে ফেলে তারপর আলুটা আবার ওঠানোর চেষ্টা করতেছিলাম। মোটামুটি আলুটা নিচের দিক চলে গেছে। অনেকক্ষণ খোঁড়াখুঁড়ির পর আমি আলুটা এখনও পাচ্ছি না, কারণ আলুটা হচ্ছে এই আলুটা যদি চারদিকে সরে যায় তাহলে ওঠানো অনেক সহজ হয়, কিন্তু যদি নিচের দিক চলে যায় তাহলে এই আলুটা ওঠানো অনেক কষ্ট লাগে। মোটামুটি অনেকক্ষণ খোঁড়াখুঁড়ির পর আমি আলুটা পেলাম, কিন্তু অল্প কিছু পেয়েছি, আরও নিচের দিক চলে গেছে। আলুটা লম্বা হয়ে নিচের দিক চলে গেছে, আসলে অত দূর পর্যন্ত আমার পক্ষে খোলা সম্ভব না। তারপরে আমি ছেড়ে দিলাম হাল। এখন দেখতে পাচ্ছেন আলুগুলো মোটামুটি যাই পেয়েছি তাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আলু পেয়েছি। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।